মাত্র 10 মিনিটে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে ঝটপট এই পিৎজা তৈরি করে নিতে পারবেন একদম মনের মতো করে। এখানে ডো তৈরি করার কোনো ঝামেলা নেই, যখন ইচ্ছে তখনই এই পিৎজা ঝটপট বানিয়ে ফেলতে পারবেন মনের মতো করে। তাহলে চলুন এই রেসিপিটি এক নজরে দেখে নেই। পিৎজাটি তৈরির জন্য একটা মিক্সিং বোলে একটা ডিম নিয়ে নিচ্ছি, চাইলে ডিম বাড়িয়েও দিতে পারবেন। হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি লবণ আর সামান্য একটু দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবার এর সাথে আমি 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি আটা, চাইলে কিন্তু ময়দা দিয়েও করা যাবে। এবার এই সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমি এর সাথে অল্প অল্প জল অ্যাড করে একটা মিডিয়াম ব্যাটার তৈরি করে নিব। এখানে ব্যাটারটা কিন্তু একদম পাতলা করে ফেলা যাবে না, মিডিয়াম করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। একবারে জল দিতে হবে না, অল্প অল্প করে দিয়েই গোলাতে হবে, না হলে বেশি পাতলা হয়ে যাবে, নয়তো ঘন হয়ে যাবে। তো আমি অল্প অল্প করে জল অ্যাড করে মিডিয়াম ব্যাটার তৈরি করে নিচ্ছি, বেশি একদম ঘন করে ফেলা যাবে না, মোটামুটি একটা গোলা তৈরি করে নিচ্ছি। গোলাটা তৈরি হয়ে গেলে এবার আমি এর সাথে 1 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু টেস্টটা খুব ভালো আসে সেজন্যই দিয়েছি, না চাইলে স্কিপ করতে পারবেন। তো ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্যানে কিছুটা তেল দিয়ে তার মধ্যে 3টা মতো পেঁয়াজ ভালো করে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে হালকা একটু তেলের মধ্যে নিয়ে নিচ্ছি, একটু সামান্য নরম হয়ে গেলে 5-6টার মতো কুচি করে নেওয়া রসুন দিয়ে দিচ্ছি। এবার এই পেঁয়াজ আর রসুনটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত একটু নরম হয়ে আসছে আর ভালো করে ফ্লেভারটা নাকে আসছে। তো যখন একটু ভালো করে ফ্লেভারটা নাকে আসবে সে পর্যায়ে আমি এখানে একটা মিডিয়াম সাইজের গাজরকে একদম কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। সাথে আমি এখানে নুডলসের মশলা অ্যাড করে দিচ্ছি, চাইলে কিন্তু আপনারা যে ম্যাগি মশলার প্যাকেটটা পাওয়া যায় সেটাও দিতে পারবেন। তো আমি এই নুডলসের মশলাটা দিয়েই ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। আর অবশ্যই কিন্তু এই ক্ষেত্রে চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লোয়ে থাকবে, না হলে কিন্তু এই মশলাটা দেওয়ার ফলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে বা পুড়ে যেতে পারে। তো আমি কিন্তু ঢেকে ঢেকে এটা ভেজে নিয়েছি আর একদম নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে ওই যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার সাথে অ্যাড করে দিচ্ছি। তো সাথে সাথেই আমি এই মিশ্রণের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি।
ভালো করে যখন মিক্স করা হয়ে যাবে তখন ঠিক ঘনত্বটা এরকমই আসবে। এক্ষেত্রে যদি মনে হয় যে ব্যাটারটা বেশি পাতলা হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু একটু আটা বা ময়দা মিক্স করে নিতে পারেন। এবার যে প্যানে আমি পুরটা তৈরি করেছিলাম সেই প্যানে কিন্তু কিছুটা তেল থেকে গিয়েছে, তো সেই তেলটাকে আমি ভালো করে চারিদিকটাতে ব্রাশ করে নিচ্ছি। যেহেতু আমি ইনস্ট্যান্ট পিৎজাটা তৈরি করব সেজন্য এখানে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে ব্রাশ করে নেবেন, তাহলে আর নিচে থেকে লেগে যাবে না। তো আমি এবার পুরো মিশ্রণটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি আর ভালো করে উপরটা সমান করে ছড়িয়ে নিচ্ছি, যাতে একদম চারিদিকটা সমান হয়ে থাকে। এবার আমি উপরে গার্নিশ করে নিচ্ছি টমেটো স্লাইস দিয়ে। এখানে টমেটোগুলোকে খুব চিকন চিকন করে কেটে ঠিক এভাবেই আমি সাজিয়ে নিচ্ছি। এবার মাঝ বরাবর আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, ঠিক একইভাবে চিকন করে স্লাইস করে নিয়েছি। এবার সাথে আমি কিছুটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আসলে ঝালটা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিয়ে দিবেন। এর উপর দিয়ে আমি কিছুটা দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা চিজ। মজরেলা চিজটা আমার বাসায় তৈরি করা, চাইলে কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারবেন। তো আমি এখানে মজরেলা চিজ অনেকটাই দিয়ে দিচ্ছি, এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী কম বেশি বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। তো আমি ঠিক এভাবেই একদম লো আছে চুলার উপরেই বসিয়ে দিচ্ছি, ঠিক এভাবেই। অবশ্যই কিন্তু চুলার আঁচটা লোয়ে রেখে তারপর এভাবে 10 মিনিটের মতো বেক করে নিয়েছি, এতেই কিন্তু সুন্দর মতো পিৎজাটা হয়ে গেছে। এরকম ইনস্ট্যান্ট খুব দ্রুত আর খেতেও কিন্তু ভীষণ মজার এরকম পিৎজা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আমি সাইডগুলো একটু ছাড়িয়ে দিচ্ছি, খুব সাবধানে ছাড়াতে হবে, নাহলে কিন্তু ফেটে যেতে পারে। তো আমি ভালো করে ছাড়িয়ে এবার পিৎজাটা নামিয়ে নিলাম। আর এবার আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। খুব নরম তুলতুলে হয় এই পিৎজাটা, খেতে কিন্তু দারুণ মজার, একবার খেলে বারবার করে খেতে ইচ্ছে করবে। আচ্ছা যাই হোক, এরকম আরও সব মজার মজার রেসিপি আর একদম পারফেক্ট রেসিপিগুলো দেখতে কিন্তু আমার চ্যানেলটি চাইলেই সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর বেল আইকনে অলে প্রেস করে রাখবেন, তাহলে প্রতিদিনের নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন, নয়তো পাবেন না। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।